আল্লাহর হুকুম, আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্র চলবে, কোরআনের বিধান মোতাবেক রাষ্ট্র চলবে, এটা তোমরা চাও কি না? আল্লাহর সভরেন্টির উপরে, আল্লাহর তাওহীদের উপরে ভিত্তি করা একটা রাষ্ট্র ব্যবস্থা একমাত্র আমাদের বর্তমানে এই সংকট থেকে আমাদেরকে বাঁচাতে পারে। এখানে একটা রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি চলছে, একটা অর্থনৈতিক অবিচার চলছে সকল ক্ষেত্রে। তো এই ব্যবস্থাটার কারণ কি? আমরা বলেছি যে আমাদের রাষ্ট্রটা যেভাবে চলছে, এটা ব্রিটিশ খ্রিস্টানদের তৈরি করা, উপনিবেশিক যুগের তৈরি করা একটা ব্যবস্থা। রাজনৈতিক ব্যবস্থা বলেন, আমলাতান্ত্রিক সিস্টেম বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, জুডিশিয়াল সিস্টেম বলেন, মানে এক কথায় সমস্ত সিস্টেমগুলা, পুরো রাষ্ট্র কাঠামোটা, পুরো মেকানিজমটাই চলছে মানুষের তৈরি, উপনিবেশিক যুগের তৈরি। এখন আমাদের বক্তব্য হলো, এই শান্তি আনার জন্য সংস্কারের কথা বলা হচ্ছে, জুলাই সনদ করা হচ্ছে, অনেক কিছু, নির্বাচন করবে ইত্যাদি। আমাদের বক্তব্য হলো যে না, এটার এখন এটাকে পরিবর্তন করতে হবে। এই ব্যবস্থা ইতোমধ্যে অকার্যকর প্রমাণিত হয়েছে, ব্যর্থ প্রমাণিত হয়েছে। এর পরিবর্তে আল্লাহর তাওহীদের উপর ভিত্তি করা একটা জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। সেটার রূপরেখাটা কেমন সেটা আমরা তুলে ধরেছি। আল্লাহর দেওয়া, আল্লাহর কোরআনের বিধানের উপরে প্রতিষ্ঠিত হওয়া জীবন ব্যবস্থা কতখানি যৌক্তিক, কতখানি বিজ্ঞানসম্মত, কতখানি এর প্রায়োগিক দিক হতে পারে, বিভিন্ন দিক নিয়ে আমরা তুলে ধরেছি। আপনারা জানেন যে আমরা সরকারের কাছেও তুলে ধরেছি, প্রস্তাব দিয়েছি সংস্কার প্রস্তাবের একটা পর্যায়ে। সারা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের প্রেস ক্লাবে, রিপোর্টার্স ইউনিটিতে আমরা গণমাধ্যম কর্মীদের সামনে তুলে ধরেছি। তার ধারাবাহিকতায়, তারই অংশ হিসেবে আজকে আমরা এখানে মাল্টিমিডিয়া সেকশনে যারা কাজ করেন তাদের সামনে সেটা তুলে ধরেছি। অর্থাৎ আমরা বলেছি আল্লাহর সভরেন্টির উপরে, আল্লাহর তাওহীদের উপরে ভিত্তি করা একটা রাষ্ট্র ব্যবস্থা একমাত্র আমাদের বর্তমানে এই সংকট থেকে আমাদেরকে বাঁচাতে পারে। এই হলো কথাটা। অর্থাৎ যে রাষ্ট্রে কোনো সুদভিত্তিক অর্থনীতি থাকবে না, মানুষের তৈরি কোনো আইনে বিচার হবে না, আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা বিচার হবে, এবং এই হানাহানি রাজনীতি, স্বার্থের রাজনীতি থাকবে না। এই যে অর্থাৎ আল্লাহর দেওয়া ব্যবস্থা কিভাবে সম্ভব, এর রূপরেখাটা কেমন, তাওহীদ ভিত্তিক একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা আমরা সাংবাদিকদের সামনে তুলে ধরেছি। আজকে এই হচ্ছে আমাদের এই মতবিনিময় সভার মূল উদ্দেশ্য। আমার কথা হলো, আসলে দেখেন, অতীতে তো নির্বাচন অনেকগুলো হয়েছে, 12টা ইলেকশন হয়েছে, গণভোটও হয়েছে, তো শান্তি কিন্তু আসবে না। আসলে যে শান্তির জন্য আমরা এই কথা বলছি, আমাদের স্টুডেন্টরা, ছাত্র জনতা যে অভ্যুত্থান তারা করেছে, বিপ্লব করেছে, এটার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহর বিধান আমরা মানি কিনা। আমি বলেছি আগামী গণভোট যদি হতে হয়, এটার উপরে হওয়া দরকার যে তোমরা আল্লাহর হুকুম চাও কিনা। জনগণ তো চাইতে হবে, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্র চলবে, কোরআনের বিধান মোতাবেক রাষ্ট্র চলবে। এটা তোমরা চাও কি না, ইয়েস অর নো, হ্যাঁ অথবা না, এটার উপরেই গণভোট হওয়া দরকার। এই দাবি আমি করেছি, কারণ জনগণের ম্যান্ডেট দরকার আছে। এখন আমি চাইলাম আল্লাহর বিধান, জনগণ আল্লাহর বিধান যদি না চায় তাহলে তো এটা আমি কিন্তু চাপিয়ে দিতে পারি না। সেজন্য আমি এই গণভোটের এই প্রস্তাব করেছি। তবে আমি আশাবাদী, যদি আমার বক্তব্য আমি জাতির সামনে তুলে ধরতে পারি, ইনশাল্লাহ এদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা, গণ আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, মানুষ শান্তি চায়, মানুষ মুক্তি চায়, মানুষ শান্তিতে ঘুমাতে চায়, এই অনিশ্চয়তার মধ্যে মানুষ থাকতে চায় না। এটা একমাত্র সম্ভব আল্লাহ দেওয়া দিন প্রতিষ্ঠা হলে। আমি আশাবাদী, যদি আমি তুলে ধরতে পারি আমার যে মৌলিক অধিকার, যে কথা বলার অধিকার, যদি আমি জনগণের সামনে তুলে ধরতে পারি এই রূপরেখাটা, তাহলে ইনশাল্লাহ জনগণ আমার এই প্রস্তাবনার সপক্ষে রায় দিবে।